হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি দেখো রান্না করছি মাটন। যেহেতু সানডে হলে আমাদের মাটন চিকেন একটা স্পেশাল রান্না থাকে। তো আমার বর আর আমার শাশুড়ি মা ভীষণ ভালোবাসে মাটন। ওরা মুরগি ভালোবাসে না, কিন্তু আমার জন্য ওরা একটু খায়, কিন্তু মাটনটা ওরা খুব ভালোবাসে। তো আজকে হচ্ছে আমাদের মাটন। মাটনে বড় বড় করে আলু দিয়ে দিয়েছি, আমি পুরোটা দেখালাম না। তারপরে এবার কড়াই কষছি, কষিয়ে নিয়ে আস্তে আস্তে সিমে দিয়ে কষিয়ে নেবো, নিয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে দেবো। আমি মাটনটা রান্না করলে প্রেশার কুকারেই দিই, কারণ আমার বর প্রেশার কুকারের সিদ্ধ যতটা মানে যত সুন্দর হয় কড়াই আমি অত সুন্দর পারি না। তার থেকেও বড় কথা হলো গিয়ে যে সময় লাগে। তো প্রেশার কুকারে দিয়ে আমি 3টে সিটি দিয়ে নিয়ে সিমে দিয়ে রেখে দেবো আরও 15 মিনিট, তাহলেই আমার হয়ে যাবে মাটন। তো মাটন রান্নাটা কিন্তু সত্যি কথা বলতে খুবই সহজ, সবাই বোঝে না হয়তো, কিন্তু ভীষণ সহজ।
এদিকে প্রেশার কুকারে গরম গরম করে রেখেছিলাম, তারপর দিয়ে দিলাম প্রেশার কুকারে।
খেবো লাগছে আমার, বাবা আসছে।
প্রেশার কুকারে সিটি দিয়ে 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে এদিকে এবার দেখো ঝোলটা আবার রেডি হয়ে গেছে। আমি কিন্তু মাটনটা একটু ঝোল ঝোলই করি, কারণ মাটনের ঝোল ছাড়া আমাদের বাড়ি ওরা আবার ভালোবাসে না। তো যাই হোক, মাটনের ঝোল দেখো রেডি, এবার সার্ভ করব।